নমস্কার বন্ধুরা, আমি অসীমা। আমার চ্যানেলে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো পটলের একেবারে অভিনব রেসিপি। পটলের তো অনেক রেসিপি খেয়েছেন, তবে আজকে যে আমি পটলের রেসিপিটি বানাবো একেবারে অন্য রকমের স্বাদের, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। বানানো একেবারে সহজ, বিশেষ কিছু মশলা লাগবেই না বললেই চলে। ঘরে থাকা সামান্য দু একটা মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটি বানানো হয়ে যাবে। আর ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এইভাবে যদি একবার পটলের রেসিপিটি আপনারা বানিয়ে দেখেন তাহলে কিন্তু আর অন্য কোনো রকমভাবে খেতে ইচ্ছেই করবে না, এতটাই সুন্দর লাগে খেতে। চলুন তাহলে রেসিপিটি বানানো শুরু করা যাক। প্রথমে আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলের গাটাকে কিন্তু হালকা করে ঘষে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটু কেটেও নিতে পারেন খোসাগুলোকে। তারপর পটলের দুই দিকের মুখগুলোকে কেটে নিয়ে একটু করে কাট লাগিয়ে দিয়েছি, তাহলে মশলাটা কিন্তু বেশ ভালোভাবে পটলের গায়ে ঢুকে যাবে। এবার পটলগুলোকে ধুয়ে আমি একটু হালকা করে লবণ মাখিয়ে রেখেছি। এটা কিন্তু আপনাদেরকে আমি দেখানো হয়নি, অবশ্যই কিন্তু একটু লবণ মাখিয়ে নেবেন। পটলের গায়ে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ততক্ষণে চলুন আমি মশলাটাও তৈরি করে নিচ্ছি। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2-4 টুকরো আদার কুচি। এখানে 1 ইঞ্চি পরিমাণে আদা রয়েছে। 3খানা কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, তবে যতটুকু আমি পটল নিয়েছি 3খানা লঙ্কায় কিন্তু যথেষ্ট। তারপরে 2 থেকে 3 চামচ মতন টক দই দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। এবার আমি নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু আর নিয়েছি একটা গ্রেটার। এবার গন্ধরাজ লেবুর গায়ের যে সবুজ অংশটা সেইটুকুন খালি হালকা করে আমি গ্রেট করে নিচ্ছি। কোনোভাবেই যেন সাদা অংশটা গ্রেট না হয়ে যায় সেটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। একবার এইভাবে পটলের রেসিপিটা বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। এই গন্ধরাজ লেবুর ফ্লেভারটা কিন্তু এই রেসিপিটার মধ্যে অসাধারণ লাগে। হালকা করে কিন্তু একটু দিতে হবে, খুব বেশি কিন্তু দেওয়া যাবে না। এবার আবারও একবার মিক্সিটাকে হালকা করে ঘুরিয়ে নিয়েছিলাম। মশলাও রেডি হয়ে গেছে। এবার চলে এসেছি একেবারে রান্নার মূল পর্যায়ে। কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম। নিয়ে নিলাম 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। দিয়ে দিচ্ছি আগে থেকে নুন মাখিয়ে রাখা পটলগুলো। পটলের গায়ে কিন্তু কোনো রকম হলুদ দেবার দরকার নেই, শুধু লবণ মাখিয়ে পটলগুলোকে একটু বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন পটলগুলোকে বেশ আমি এখানে লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার পটলগুলোকে আমি অন্য পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। বন্ধুরা, একবার এই রেসিপিটি কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি একবার এই রেসিপিটি বানিয়ে নেন আর অন্য কোনো পটল রেসিপিটি খেতে ভালোই লাগবে না, এইটুকুন কিন্তু আমি কথা দিতেই পারি। ভেজে নেওয়া পটল তুলে নেবার পর ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোটা জিরে। জিরেটাকে হালকা করে একটু ভেজে নেবার পর যেই মশলাটা আমি তৈরি করেছিলাম সেই মশলাটা কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। আর মিক্সিং জারটা ধুয়েও অল্প পরিমাণে এখানে জল দিয়ে দিয়েছি। যেহেতু বাদাম আছে তাড়াতাড়ি কিন্তু কড়াইয়ের নিচে ধরে যেতে পারে, তাই গ্যাসের আঁচটা কিন্তু একদম লো করে দিতে হবে। লো আঁচে কিছুক্ষণ সময় নিয়ে একটু আস্তে আস্তে মশলাটাকে কষিয়ে নেব। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে হলুদ, আর তার থেকে একটু বেশি দিয়েছি কাশ্মীরি লঙ্কা। এর থেকে বেশি কিন্তু একেবারেই দেবেন না। এই রেসিপিটি কিন্তু খুব একটা বেশি কালারফুল হবে না, একটু সাদা টাইপেরই দেখতে হবে, তাই খুবই অল্প পরিমাণে দিতে হবে। যদি না চান সেক্ষেত্রে কিন্তু এটাও নাও দিতে পারেন।
ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর একটু ঢেকে ঢেকে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যেহেতু বাদাম আর দই আছে সেটা কিন্তু গায়ে ছিটকে আসতে পারে। দেখুন কিছুক্ষণের মধ্যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে আর সুন্দরভাবে কিন্তু তেলটাও রিলিজ করে গেছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে ভালো লাগবে। আর এদিকে টক দই আছে, টক দইয়ের সাথে কিন্তু অল্প অবশ্যই একটু চিনি দিলে যে কোনো তরকারির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়ে যায়। এবার ভালো করে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নেবার পর ভেজে রাখা পটলগুলোকে দিয়েও ভালো করে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, এর থেকে বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, যেহেতু পটল ভালোভাবেই ভাজা আছে আর মশলাও কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে। সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দেবো, খুব বেশিক্ষণ কিন্তু আবার ফুটিয়ে নেবার দরকার নেই। দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু রেসিপিটি একেবারেই তৈরি হয়ে যায় বন্ধুরা। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, বিশেষ কিছু মশলা কিন্তু একেবারেই লাগে না। আর গরমের দিনে এইরকম হালকাভাবে রেসিপি বানিয়ে নিতেও কিন্তু ভীষণ ভালো লাগে, আর এই রেসিপির স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। নামানোর আগে আবারও একটুখানি গন্ধরাজ লেবুর উপর থেকে যে সবুজ অংশটা সেইটুকুন খালি ঘষে একটু দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু ঘষে দেবেন না, তাহলে তেতো হয়ে যাবে। শুধু যাতে ফ্লেভারটা একটু পাওয়া যায় গন্ধরাজ লেবুর, সেটাই কিন্তু এখানে দিতে হবে। এখানে কিন্তু রেসিপিটি একেবারেই তৈরি হয়ে গেছে। পটলের এই অভিনব রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি বাড়িতে বানান তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন যে খেয়ে আপনাদের কেমন লাগলো। আমার চ্যানেলে আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছে পৌঁছে যাবে। আর এই রেসিপিটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি, আবারও দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।